আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB তে ১০৪তম ব্যাচে সিপাহী পদে প্রার্থী নিয়োগ দেওয়া হবে। সারা বাংলাদেশ থেকে এসএসসি ও এইচএসসি পাশে নারী পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব বর্ডার গার্ড বাংলাদেশ অর্থাৎ BGB তে আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে এবং কত টাকার বিনিময়ে আবেদন করতে পারবেন, সবকিছুই তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তো আশা করি আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো বন্ধুরা, আপনারা এখানে প্রথমেই দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে ২৩ জুলাই ২০২৫ এবং আবেদনের শেষ সময় ১ আগস্ট ২০২৫, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে আগামী মাসে ১ তারিখ পর্যন্ত। আর এখানে কিন্তু অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো বন্ধুরা, এখানে আরো কিছু শর্তাবলী দেওয়া হয়েছে। একজন প্রার্থী অর্থাৎ যারা বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে আবেদন করবেন তাদের ক্ষেত্রে কিছু শর্তাবলী এখানে চাওয়া হয়েছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন গত ২, ৩, ৪ ও ৫ ফেব্রুয়ারি ২০২৫ তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে ১০৪তম ব্যাচের যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগ প্রাপ্ত হয়েছেন তাদেরকে নতুন করে আর রেজিস্ট্রেশন করার প্রয়োজন নেই। অর্থাৎ যারা এর আগেও রেজিস্ট্রেশন করেছেন তাদের কিন্তু আর নতুন করে রেজিস্ট্রেশন করতে হবে না। তো এরপরে আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো চাওয়া হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল ও বয়স চাওয়া হয়েছে। সর্বপ্রথম এখানে শিক্ষাগত যোগ্যতা এসএসসি অথবা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 3.00 এবং এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 2.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। পুরুষ ও নারী প্রার্থীর ক্ষেত্রে উভয়ই প্রযোজ্য। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে সকল প্রার্থীরা এসএসসি এবং এইচএসসিতে অর্থাৎ এইচএসসিতে জিপিএ 3.00 পাবে এবং এইচএসসিতে 2.50 পাবেন, তারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এরপরে আপনাদের বেতন ধরা হয়েছে এখানে জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী ৯,০০০ টাকা থেকে ২১,৮০০ টাকা, তৎস বাড়ি ভাড়া, বাসস্থান এবং বিধি মোতাবেক প্রাপ্য অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। বয়স চাওয়া হয়েছে এখানে প্রার্থীদের ৫/১০/২০২৫ তারিখে যাদের বয়স ১৮ থেকে ২৩ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এখানে আপনাদের বয়স হিসাব করে দেওয়া হয়েছে, যেমন সার্টিফিকেট অনুযায়ী যাদের জন্ম ৬/১০/২০০২ হতে ৫/১০/২০০৭ সালের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আপনাদের বয়স এসে দাঁড়াবে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। পুরুষ ও মহিলার প্রার্থীর ক্ষেত্রে উভয়ের জন্য এই সকল শর্ত প্রযোজ্য।
এরপরে আপনাদের শারীরিক যোগ্যতাগুলো চাওয়া হয়েছে। এখানে প্রথমে উচ্চতা চাওয়া হয়েছে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 6 ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 4 ইঞ্চি, নারী প্রার্থীর ক্ষেত্রে 5 ফিট 2 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে 5 ফিট 0 ইঞ্চি অর্থাৎ 5 ফিট উচ্চতা হলে আবেদন করতে পারবেন। ওজন থাকতে হবে 49.895 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে 47.173 কেজি, নারী প্রার্থীর ক্ষেত্রে ওজন 47.173 কেজি, ক্ষুদ্র নিগোষ্ঠী ও অন্যান্য সম্প্রদায়ের প্রার্থীদের ক্ষেত্রে 43.544 কেজি ওজন থাকলে আবেদন করতে পারবেন। বুকের মাপ থাকতে হবে পুরুষ প্রার্থীর ক্ষেত্রে 32 থেকে 34 ইঞ্চি, ক্ষুদ্র নিগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে বুকের মাপ থাকতে হবে 30 থেকে 32 এবং নারী প্রার্থীর ক্ষেত্রে এখানে বুকের মাপ থাকতে হবে 28 থেকে 30। দৃষ্টিশক্তি 6/6 থাকতে হবে, নারী প্রার্থীর ক্ষেত্রে 6/6 থাকতে হবে। বৈবাহিক অবস্থা অবিবাহিত, কোনো তালাক প্রাপ্ত হলে এখানে কিন্তু চলবে না। তো বন্ধুরা, এই ছিল মূল আলোচ্য বিষয়, অর্থাৎ যে সকল যোগ্যতা থাকলে আবেদন করতে পারবেন সেগুলো এখানে চাওয়া হয়েছে। এরপরে আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। সকল জেলাসমূহ হতে সিপাহী পদে পুরুষ ও মহিলা প্রার্থীরা আবেদন করতে পারবেন, আসন সংখ্যা সীমিত। আর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন বিজ্ঞপ্তির অনুচ্ছেদ 1, 2 ও 3 অনুযায়ী আগ্রহী যোগ্য পুরুষ ও মহিলা প্রার্থীগণ www.joinborderguard.bgb.gov.bd এই ওয়েবসাইটে প্রবেশ করে 23 জুলাই 2025 তারিখ সকাল 10 ঘটিকা হতে 1 আগস্ট 2025 সকাল 10 ঘটিকা পর্যন্ত অনলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো এখানে আপনাদের আবেদন পদ্ধতি দেওয়া হয়েছে BGB ই রিক্রুটমেন্ট ওয়েবসাইট অর্থাৎ www.joinborderguard.bgb.gov.bd এই চলমান নিয়োগ বিজ্ঞপ্তি থেকে নিম্নবর্ণিত 6টি ধাপে আবেদন সম্পূর্ণ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন ধাপগুলো দেওয়া হয়েছে, শারীরিক যোগ্যতা, রেজিস্ট্রেশন, আবেদন ফি জমা, শিক্ষাগত যোগ্যতা যাচাই, ব্যক্তিগত তথ্য ও ছবি আপলোড এবং অ্যাডমিট কার্ড ও প্রবেশপত্র ডাউনলোড। মোট 6টি ধাপে কিন্তু আপনারা রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে পারবেন। তো বন্ধুরা, এগুলো আপনারা নিজেরাও দেখে নেবেন। আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে অর্থাৎ বর্ডার গার্ড বাংলাদেশ BGB থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে এই বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু বিস্তারিতগুলো দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, এখানে আরো কিছু যোগ্যতা চাওয়া হয়েছে, আমি আবার একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি কেউ সম্পূর্ণ ভিডিওটি না দেখেন তাহলে কিন্তু আপনারা অনেক কিছু মিস করবেন।
এরপরে আপনাদের এখানে স্বাস্থ্য ও অন্যান্য পরীক্ষা নেওয়া হবে। শুধুমাত্র নির্বাচিত প্রার্থীদেরকেই ফাস্টিং সুগার, HbA1c, HBsAg অর্থাৎ হেপাটাইটিস এবং anti-HCV এবং সিরাম ক্রিয়েটিনিন এবং ডোপ টেস্টের মাধ্যমে আপনাদের শারীরিক পরীক্ষাগুলো করা হবে। এগুলো কিন্তু আপনাদের অবশ্যই করতে হবে। নিয়োগের সময় অর্থাৎ আপনাদের যে সকল কাগজপত্র সঙ্গে আনতে হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছেন এসএসসি এবং এইচএসসি বা সমান পরীক্ষার পাশের মূল প্রভিশনাল সনদপত্র প্রযোজ্য ক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুল অথবা কলেজের প্রধান শিক্ষক অথবা অধ্যক্ষ কর্তৃক এইচএসসি অথবা সমান পরীক্ষা সমান এবং এইচএসসি অথবা সমান পাশের প্রশংসাপত্র যাতে স্থায়ী অর্থাৎ প্রার্থীর স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ উল্লেখ থাকবে। অভিভাবকের অনুমতিপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর কর্তৃক সত্যায়িত হতে হবে। ইউনিয়ন পরিষদ অথবা পৌরসভার চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর এর নিকট হতে বাংলাদেশি স্থায়ী নাগরিকত্বের সনদপত্র, প্রথম শ্রেণী গেজেটেড অফিসার কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি, সদ্যতোলা নীল ব্যাকগ্রাউন্ড সম্বলিত ল্যাবে প্রিন্টকৃত 11 কপি পাসপোর্ট সাইজের ছবি, 1 copy UP chairman ward councillor দ্বারা সত্যায়িত, বাকি 10 কপি সত্যায়িত ব্যতীত। ইউনিয়ন পরিষদ পৌরসভার চেয়ারম্যান, ওয়ার্ড কাউন্সিলর এর কর্তৃক প্রদত্ত অবিবাহিত সনদপত্র, জাতীয় পরিচয়পত্রের মূল কপি সহ সত্যায়িত ছায়াকপি। এছাড়া www.joinborderguard.bgb.gov.bd এই লিঙ্কে প্রবেশ করে আপনার ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে অ্যাডমিট কার্ড প্রবেশপত্রটি ডাউনলোড করে প্রিন্ট করে ভর্তির সময় অবশ্যই সঙ্গে আনতে হবে। তো বন্ধুরা, যে সকল কাগজপত্র প্রয়োজন হবে সেগুলো এখানে চাওয়া হয়েছে। আশা করি এগুলো নিয়ে আপনারা ভর্তির সময় সঙ্গে নিয়ে যাবেন। এরপর দেখতে পাচ্ছেন অন্যান্য দেওয়া হয়েছে এখানে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক 23 জুলাই 2024 তারিখে জারিকৃত প্রজ্ঞাপন অনুসরণ করা হবে এবং এখানে বিশেষ দ্রষ্টব্য দেওয়া রয়েছে। আবেদনের সময় প্রদত্ত ইউজার আইডি পাসওয়ার্ড অবশ্যই সংরক্ষণ করতে হবে। BGB কর্তৃক প্রদত্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে বা মুছে গেলে তা প্রার্থীর অযোগ্য বলে বিবেচিত করা হবে। তো বন্ধুরা, এগুলো আপনারা নিজেরা দেখে নেবেন, অর্থাৎ এই বিজ্ঞপ্তি ডাউনলোড করে আপনারা নিজেরা কিন্তু দেখে নিতে পারবেন। তো এখানে একটি সতর্ক বার্তা দেওয়া হয়েছে, বর্ডার গার্ড বাংলাদেশ BGB তে চাকরি ব্যাপারে প্রতারকের কবল থেকে সতর্ক থাকেন। অর্থাৎ কোনো প্রতারকের মাধ্যমে আপনারা যদি প্রতারিত হয়ে থাকেন তাহলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। একটি নোট এখানে দেওয়া হয়েছে, গত 2, 3, 4 ও 5 ফেব্রুয়ারি 2025 তারিখে প্রকাশিত বিজ্ঞপ্তির মাধ্যমে 104তম ব্যাচে যে সকল প্রার্থীগণ প্রাথমিকভাবে নির্বাচিত হয়ে অস্থায়ী নিয়োগপত্র প্রাপ্ত হয়েছেন তাদের জন্য নির্দেশনাবলী নতুন করে রেজিস্ট্রেশন করার আর প্রয়োজন নেই এবং শারীরিক ও মানসিকভাবে সুস্থ থাকতে হবে। আইন শৃঙ্খলা ভঙ্গ করে কোনো ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত হওয়া যাবে না। নিয়োগকারী ইউনিট যোগদানের তারিখ SMS এর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন উপ মহাপরিচালক রেকর্ড উইং মহাপরিচালকের পক্ষ থেকে এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে।
তো বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ BGB থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে, আপনারা যারা এখানে আবেদন করবেন, এখানে সারা বাংলাদেশ থেকে কিন্তু আবেদন করতে পারবেন। নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদনযোগ্য। আর এখানে আবেদনের সময়টি দেওয়া রয়েছে 23 জুলাই 2025 এবং আবেদনের শেষ সময় 1 আগস্ট 2025, অর্থাৎ গতকাল থেকে আবেদন শুরু হয়েছে, আগামী মাসের 1 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বর্ডার গার্ড বাংলাদেশ BGB থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে, আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।